আপনাদের একটা কমেন্ট এখন অনেক বেশি পাই, সেটা হচ্ছে বাচ্চাদের শীতের কাপড় রিজনেবল প্রাইসে কোথায় পাবো। ময়মনসিংহের অনেক মার্কেট বা অনেক শোরুমে হয়তো পাবেন, তবে আমি পার্সোনালি যেই শোরুম থেকে ইরবাজের ড্রেসগুলো কিনি সেখানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। সো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে চলে এসেছি কিডস মল, আর এটা লোকেশন হচ্ছে 44 রামবাবু রোড, নতুন বাজার। বলতে পারেন কিডস মলের রেগুলার কাস্টমার আমি, মানে ইরবাজের সব ড্রেস আমি এখন মোটামুটি এখান থেকেই কিনি। তার কারণ একটাই, ওনাদের ড্রেসের প্রাইস খুবই রিজনেবল, আর ড্রেসের ডিজাইন বলেন, কোয়ালিটি বলেন, সবটাই আমার খুবই ভালো লাগে। আপনারা ইদানিং প্রায় সময় কমেন্ট করেন যে আপু বাচ্চাদের রিজনেবল প্রাইসে শীতের ড্রেস কোথায় পাবো। আমার কাছে মনে হয় কিডস মলটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। আপনারা একবার হলেও ভিজিট করে দেখতে পারেন শোরুমে গিয়ে। গেলেই যে কিনতে হবে এমন কোনো কিছু না, আমি জাস্ট হচ্ছে সাজেস্ট করলাম, কারণ আমি যেহেতু সেদিন ইরবাজের ড্রেস কেনার জন্যই গিয়েছিলাম, তো ভাবলাম একটু একটু করে ক্যাপচার করে নিয়ে যাই, জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য যে কি কি টাইপের ড্রেস আছে। ওনাদের শোরুমে আপনি একদম 0 থেকে 15-16 বছরের বাচ্চাদের ড্রেস পাবেন, অ্যান্ড ছেলে মেয়ে বোথ কালেকশন আর অ্যাভেলেবেল। ভিডিওটা দেখতে দেখতে এখন একটু কমেন্ট করে ফেলেন যে কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় প্লিজ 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 আপনার টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার পেজটা ফলো করেন নাই প্লিজ ফলো করে দিবেন। আমার কাছে কেন জানি না কিডস মলে আসলে ছেলেদের থেকে মেয়েদের ড্রেসগুলো বেশি ভালো লাগে। মানে আমি ইরবাজের জন্য ড্রেস কিনতে আসলে একবার হলেও মেয়েদের সেকশনে গিয়ে মেয়েদের ড্রেসগুলো একটু দেখে যাই। দেখেন প্রত্যেকটা কালেকশন জাস্ট দেখার মতো, আর প্রত্যেকটাই কিন্তু আপনার মেয়েদের ড্রেস। সো যার যেটা পছন্দ হবে আপনার জাস্ট স্ক্রিনশট নিয়েও কিন্তু চলে আসতে পারেন। অনেক অনেক শীতের কাপড় চলে আসছে কিডস মলে। আমি সবসময় চেষ্টা করি যে আপনারা যখন যেই প্রশ্নটা করেন, যেই ব্লগ চান, সেইটা আসলে মেক করার। আমি জানি না কতটুকু পারি, তবে আমি চেষ্টা করতেছি অ্যান্ড করে যাব ইনশাল্লাহ। আপনারা সবসময় এরকম ইনফরমেটিভ ভিডিও পাবেন আমার পেজে। শুধু এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। সো আপনাদের এই সাপোর্ট পেলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব। সো দেখতেই পারতেছেন খুব সুন্দর সুন্দর রামপার ড্রেস দেখাচ্ছি, কিন্তু এগুলো সবই হচ্ছে মেয়ে বাবুদের। তো এখানে কিন্তু অনেক রামপার আছে, আপনি জাস্ট টি শার্টটা ম্যাচ করে রামপারের সাথে নিয়ে নেবেন। আর এরপর দেখেন ছেলে বাচ্চাদের কি সুন্দর সুন্দর সোয়েটার বলেন, জ্যাকেট বলেন, মানে হুডি বলেন, মানে এইগুলো দেখলে আর মাথা ঠিক থাকে বলেন। বাট আনফর্চুনেটলি আমি ইরবাজের সাইজে কোনো হুডি বা জ্যাকেট পাইনি, আর যেগুলো পাচ্ছিলাম সেগুলো পছন্দ হচ্ছিল না। বাট আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি ভিডিও ক্যাপচার করে নিয়ে এসেছি, জাস্ট দেখানোর জন্য যে কি কি টাইপের কালেকশন ওনাদের এখন অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ হয়তো বা সামনে আরও ভালো ভালো কালেকশনও আসবে। দেখেন জিরো সাইজের বেবিদের এই জুতা কালেকশনগুলো কি সুন্দর আর কি কিউট, কতগুলো কালারের মধ্যে আছে এখানে। মোটামুটি সব কিছুই আসলে অ্যাভেলেবেল থাকে, যার কারণে আসলে ভালো লাগে বারবার কিডস মলে আসি।
আর ওনাদের কাপড় কোয়ালিটি সত্যি খুব ভালো, মানে আমি যতবারই ইরবাজের জন্য নিয়েছি সবগুলো ড্রেসই খুবই ভালো পেয়েছি। এই তো বাচ্চার জন্য কেনাকাটা করতে করতেই ফতুর হয়ে যাইতেছি দিন দিন। নিজের জন্য কি কেনাকাটা করব সবার আগে ভাবি যে ছেলের জন্য আমার কোনটা কিনতে হবে। তো কেনাকাটা শেষ করে আমরা হচ্ছে ওখান থেকে বের হয়ে রাস্তার অপোজিটেই একটা মসজিদ আছে, মসজিদের পাশে দেখলাম যে ছোট ছোট সিঙ্গারা, পুরি, বেগুনি, বড়া, তারপর আরো অনেক কিছু হচ্ছে বিক্রি করতেছিল। তা আমরা আসলে লোভ সামলাইতে পারি নাই। দেখেন আমি লোকেশনটাও দেখাই দিলাম, একদম মনে রেখে ঠিক উল্টা পাশেই হচ্ছে উনি বসছে। আমি মাস্ট বি রেকমেন্ড করবো, আপনারা একবার হলো ওই দিক দিয়ে গেলে ট্রাই করে যাবেন। ছোট ছোট যেগুলো ছিল মানে সিঙ্গারা, পুরি, বড়া, এগুলো মাত্র 2 টাকা করে পিস ছিল। আর এটা ছিল রসুনের পাকোড়া, এটা 5 টাকা পিস ছিল। আলুর চপ, তারপর সবজি, বেগুনি, এগুলো 5 টাকা পিস ছিল। অনেক মজা ছিল, অনেক। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।